আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা টপস এবং স্কার্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর সবগুলো কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, যদি আপনি বিজনেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন আপনার পছন্দের ড্রেসের জন্য। আর আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসও নিতে পারেন। তো বেশ, আমরা প্রথমে কিন্তু প্রিন্টের একটা স্কার্ট দেখবো। আর এটা জর্জেট ম্যাটেরিয়াল, সুন্দর একটা ইনার করা আছে দেখতে পাচ্ছেন। দেন আমরা পরে যেটা দেখবো এটা সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ব্লু কালারের ছিল। দেন হোয়াইট কালারের মধ্যে এটা দেখতে পাই, এটা কিছুটা পেন্সিল কাট স্টাইলের ছিল। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা করে। দেন এটা দেখতে পান, যারা একটু গের পছন্দ করেন তাদের জন্য ফ্রি ওয়েস্টটা কিন্তু পরতে পারবেন। তো পরে এটা নিতে হবে, ওয়েস্টটা মোটামুটি ফ্রি আছে, বাট এটা কিন্তু পেন্সিল কাট প্যাটার্নে করা। দেন পরে এটাও কিন্তু আবার গেরওয়ালা, আমাদের কাছে গেরওয়ালা এবং পেন্সিল কাট দুই ধরনের স্কার্টই কিন্তু থাকে। সো আমরা যখন ভিডিও মেক করি তখন কিন্তু চেষ্টা করি কম্বিনেশন করার জন্য, আপনি আপনার চয়েস অনুযায়ী যাতে করে নিতে পারেন। দেন আমরা পরে যেটা দেখব এটা ব্লু কালারের আর এটা কটনের। দেন পরে আমরা যেটা দেখবো অলিভের মধ্যে, আর এটা পেন্সিল কাট, এটা স্কার্ট। দেন পরে এটা দেখতে পারেন, এটা সামান্য ক্রেপ করা আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, অনেক সুন্দর সফট একটা ইনার দেওয়া ছিল। দেন পরে আমরা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে, এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেই থাকবে। সো প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা করে। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক পিস করে হয়। দেন এটা দেখতে পারেন, এটা প্রিন্টের মধ্যে আছে, কিছুটা টাইগার প্রিন্টের মতো। দেন পরে আমরা যেটা দেখব এটা পেটের ডিজাইনের মধ্যে আছে। আর ওয়েস্টটা কি ফ্রি ইলাস্টিক? হ্যাঁ, ইলাস্টিক দেওয়া আছে। সো আপনি পরতে পারবেন এগুলো মোটামুটি তিরিশ বত্রিশ পর্যন্ত পরতে পারবেন। চেষ্টা করবেন যখন নেবেন মেজারমেন্ট করে নেওয়ার জন্য। দেন আমরা লিলেনের মধ্যে দেখব, এটা সফট একটা ফ্যাব্রিক ছিল। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, বয়সটা টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি থার্টি পর্যন্ত পরা যেতে পারে। দেন পরে যেটা দেখবো এটা সুইস কটনের মধ্যে আছে। দেন পরে যেটা দেখবো এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে আঠাশ পর্যন্ত হয়তো পরতে পারবেন ওয়েস্ট, বাট এটা অনেক গেট ছিল। দেন পরে যেটা দেখবেন এটা কিন্তু ক্রেপ করা, সেমি ক্রেপ করা, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, চমৎকার একটা প্রিন্টের। সেগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা ছিল। যদি আপনার পছন্দ হয়ে থাকে আমাদের স্ক্রিনশট পাঠাতে পারেন। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন। এই ড্রেসের পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপস পেয়ে যাবেন। মেডি ড্রেসগুলো মোটামুটি আছে, তারপর তাছাড়া প্যান্ট আছে আমাদের কাছে, এবং ওয়েস্টার্ন যে অন্য লং ড্রেসগুলো, লং গাউনগুলো সেগুলো কিন্তু আছে। আর এই জন্য আপনি চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা বা চতুর্থ তলাতে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।